ভাই, আপনাকে স্বাগতম। আপনি এখন আমাদের ওয়েবসাইটে চলে আসছেন, মানে আপনি জীবনের সঠিক সিদ্ধান্তের একদম কাছে দাঁড়িয়ে আছেন। এখন যা দেখতেছেন, এই ভিডিওটা অন্য কারোর জন্য না, এটা শুধুমাত্র আপনার জন্য। আপনি হয়তো লুকায় সিগারেট খান, রাতে অন্ধকারে অন্যান্য মাদকদ্রব্য সেবন করেন, মনে করেন কেউ তো দেখবে না, কিন্তু আপনার শরীর কিন্তু ঠিকই এর ফলাফল ভোগ করবে অথবা করতেছে। আর ফলাফলটা কি? শুয়ে শুয়ে কাশি, বুক ধরে ব্যথা, ঘুম আসে না, শ্বাসকষ্ট, এলার্জি, বাইরে খেলাধুলা করতে পারেন না, মুখে হাসি নাই, মন বেজার, মাথায় সারাক্ষণ একটা চিন্তা। আগের মানুষগুলা বুড়া বয়সে শক্তি রাখত, আর আপনি এই জীবনেই হাল ছেড়ে দিয়েছেন। ভাই, সত্যি করে বলুন তো, এই পরিমাণ ধোঁয়ার খায়া কতদিন বাঁচতে পারবেন? কত টাকা শেষ করছেন শুধু এই ধোঁয়ার পিছে? এখনই যদি বন্ধ না করেন, নিজেরাই কিন্তু দোষ দিতে হবে। সামান্য খরচ কইরা একবার ন্যাচারাল NicoTox খায়া দেখেন, ৩ দিনে সিগারেটের ইচ্ছা কমে যাবে, ৭ দিনে শরীরের ভেতর থেকে টক্সিন পরিষ্কার হবে, বুক হালকা হবে, শ্বাস সহজ হবে, মন শান্ত হবে। এটা শুধু প্রোডাক্ট না, এটা আপনার নতুন জীবনের শুরু। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা দেন, ফোন নাম্বার দেন, আর আপনার ঠিকানা পৌঁছে যাবে ন্যাচারাল NicoTox। আমাদের অনেক রিভিউ আপনি দেখতে পারবেন। এই রিভিউগুলো দেখে আপনি অর্ডার করেন এবং খাওয়ার নিয়ম কানুন আপনি ঔষধের বাক্সের ভিতরেই দেখতে পারবেন। এটা সরাসরি কোনো ওষুধ না, এটা একটা ফুড সাপ্লিমেন্ট। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটা ন্যাচারাল ভেষজ উপাদান দিয়ে তৈরি। খাওয়ার আগে এবং পরে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আপনি আমাদের সার্টিফাইড হাকিমের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ঔষধের বাক্সের সাথে তার নাম্বার আমরা দিয়ে দিব।